রাজ্যে প্রকাশিত হচ্ছে উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের ফলাফল। রাজ্যের দ্বিতীয় স্থানাধিকারী সিউড়ির চন্দ্রাবতী উচ্চ বিদ্যালয়ের ছাত্র তপোব্রত দাস। কৃতি পড়ুয়ার এই সাফল্য আনন্দের বন্যা তার পরিবারে এনেছে। ভবিষ্যতে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করার ইচ্ছা রয়েছে তপোব্রতর। প্রতিটি বিষয়ে আলাদা করে একজন করে গৃহ শিক্ষক ছিলেন তার। প্রতিদিনই প্রায় চার ঘন্টা বাড়িতে মনোযোগ দিয়ে পড়াশোনা করত সে। পড়াশোনার ফাঁকে অবসর সময়ে ছবি আঁকতে সবচেয়ে বেশি ভালোবাসত তপোব্রত। মূলত মেধাবী ছাত্রের অক্লান্ত পরিশ্রমের জেরেই সাফল্য এসেছে তার ঝুলিতে।
আশা ছিল ভালোই হবে, এতটা আশা করিনি। এইবারে এমসিকিউ তো মোটামুটি একটা আন্দাজ ছিল কত পাওয়া যাবে।
ফোর্থ সেমিস্টার তো এখন আছে।
হ্যাঁ, ফোর্থ সেমিস্টার বাকি আছে।
কতক্ষণ কি পড়তে বা কি সময় দিতে?
টিউশন স্কুল বাদে ওই চার থেকে পাঁচ ঘন্টা এরকম বাড়িতে সেলফ স্টাডি
তোমার হবি কি?
আর ছবি আঁকা মোটামুটি এখন।
এমনি খেলাধুলা করা হয়?
হ্যাঁ, মাঝে সাঝে, এখন সময় এখন কম।
আচ্ছা।
তুমি কি হতে চাও বড় হয়ে?
বড় হয়ে আপাতত ইঞ্জিনিয়ারিংয়ের দিকে ইচ্ছা আছে জয়েন দিতে।
মোটামুটি একটা আইডিয়া ছিল যে হয়তো টপ টেনের মধ্যে আসতে পারে, কারণ যেরকম পরীক্ষাটা হয়েছিল তাতে টপ টেনের মধ্যে আসার একটা সম্ভাবনা ছিল।
কতটা আনন্দ?
আনন্দ ঠিকই আছে, কারণ এ তো স্বাভাবিক ব্যাপার।
ফোর্থ সেমিস্টারটা বাকি আছে।
হ্যাঁ, ফোর্থ সেমিস্টারটা বাকি আছে, এখন দেখা যাক কি হচ্ছে।
এর ধারা কি একই থাকবে নাকি আরো ভালো? কি একই
এখন তো বলা খুব মুশকিল, এর থেকে ভালো হওয়ার সম্ভাবনা তো খুব একটা নেই, কারণ সেকেন্ড আছে, ফার্স্ট ছাড়া তার কোনো পজিশন নেই।
ফার্স্ট হতে পারবে আশা আছে?
হ্যাঁ, হতে পারে, হ্যাঁ সম্ভাবনা আছে, কারণ বরাবরই ভালো ছিল পড়াশোনায়। হ্যাঁ, গৃহশিক্ষক ছিল আর নিজেই পড়তো, সেলফ স্টাডিটাই বেশি ওর পছন্দের ছিল।